রহমত এবং বরকতের কারণে অবশ্যই আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের বিজয় নিয়ে, আমরা আমাদের অধিকার আদায় করে, আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরে যেতে পারবো, ঘরে ফিরে যেতে পারবো, ঘরে ফিরে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে, আমাদের কমিটিকে আমার পরিশ্রম করছেন, তাদেরকে শুধু সহযোগিতা করাটাই এখন আমাদের একমাত্র কাজ, তাদের সহযোগিতা করাটাই।
দায়িত্ব যারা রয়েছেন আল্লাহ প্রত্যেকের অন্তরের মধ্যে তুমি ভালোবাসা জাগ্রত করে দাও। আল্লাহ তাআলা মাননীয় শিক্ষা উপদেষ্টার অন্তরের মধ্যে ভালোবাসা জাগ্রত করে দাও। রব্বুল আলামিন যেই পরিমাণ ভালোবাসা দিলে হয়তোবা রাত পোহালেই সুসংবাদ নিয়ে শিক্ষকেরা এখান থেকে উঠে বাড়িতে যেতে পারবে, আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এই গ্লানি তো সহ্য করতে পারি। আত্মীয় স্বজন থেকে যারা ফোন করে খবর নেয় তাদের সাথে তো কথা বলতে লজ্জা হয়। এত যোগ্যতা অর্জন করার পরেও পর্যন্ত এই শিক্ষকরা এখনো পর্যন্ত রাস্তায় পড়ে রয়েছে। আল্লাহ তুমি তোমার রহমতের ভান্ডার থেকে এদের জন্য একটা সাহায্য নাজিল করে দাও। আয় আল্লাহ, পরিবারের কাছে অপমান, গ্লানি, সমাজের কাছে লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়ে নিজেদের অধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছে। আয় আল্লাহ, ntrca অফিসের সামনে নিরাপত্তাহীনতার মধ্য দিয়েও তারা রাত্রি যাপন করছে। আল্লাহ তুমি এই কষ্টকে কবুল করে নাও। তুমি এই নিবন্ধিত শিক্ষক শিক্ষিকাদের জন্য সাহায্যকারী নাজিল করে দিয়া বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় সচিবালয় এর মাধ্যম দিয়া, ntrca এর মাধ্যম দিয়া তুমি এই শিক্ষকদের রিজিকের উত্তম ফয়সালা করে দাও। আয় আল্লাহ তাআলা, তুমি মানুষের জন্য তো রিজিকের অফুরন্ত ভান্ডার রেখেছো। আয় আল্লাহ, কত মানুষ অসৎ উপায় অবলম্বন করে রাষ্ট্রীয় বিভিন্ন পর্যায়ে দায়িত্ব প্রাপ্ত হয়, আর একটা সুসংবাদ তারা রচনা করে, সুসংবাদমূলক একটি প্রজ্ঞাপন জারি করে এদেরকে ঘরে ফিরিয়ে দিতে ব্যবস্থা করে আল্লাহ তুমি সেই ব্যবস্থাটা করে দাও। আল্লাহ তাআলা, আমাদের পাশে যে সকল রাজনৈতিক স্টেক হোল্ডাররা অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করছে তাদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ তাআলা তাদের কথা বা তাদের মধ্যস্থতার মাধ্যম দিয়ে যাতে করে নিয়োগ বঞ্চিত একটা সুসংবাদ পেতে পারে সেই তৌফিক দাও। সেই সম্মানজনক অধিকারটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা তুমি আসমানের ভান্ডার থেকে ফয়সালা করে দাও। আল্লাহ, তোমার দ্বারা তোমার জন্য কঠিন নয়। আল্লাহ তাআলা, তুমি নূরে আলম সিদ্দিকী স্যার সহ সচিবালয় যারা দায়িত্ব আছে আল্লাহ তাদের অন্তরকে গলিয়ে দেওয়া তোমার জন্য কঠিন নয়। শিক্ষা উপদেষ্টার অন্তরকে এদের জন্য ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া তোমার জন্য কঠিন নয়। আল্লাহ তাআলা, প্রধান উপদেষ্টার অন্তরকে এই নিয়োগ বঞ্চিতদের জন্য ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া তোমার জন্য কঠিন নয়।
মালিক, তুমি তাদের অন্তরের মধ্যে এই নিয়োগ পত্র
ভরপুর করে দাও, যাতে করে খুব দ্রুত সময়ের মধ্যে এদের জন্য তুমি একটা সুসংবাদের ব্যবস্থা তাদের মাধ্যম দিয়ে করতে পারো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি সেই যোগ্যতা তাদেরকে দিয়ে দাও। আল্লাহ তাআলা সর্বোপরি আমার এই নিবন্ধিত শিক্ষকদেরকে তুমি সুস্থ রেখো। আয় আল্লাহ তাআলা, নিরাপত্তার চাদরে তুমি ঢেকে রেখো। আয় আল্লাহ তাআলা, অনেক ভাই বোনেরা অসুস্থ অবস্থায় বাড়িতে চলে গেছে, তাদেরকে তুমি শেফায়ে কামেলা দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সর্বোপরি বলি, আয় আল্লাহ তাআলা, যাদের মাধ্যম দিয়ে আমাদের কাজটা হবে তাদের অন্তরের মধ্যে তুমি ভালোবাসা জাগ্রত করে দিও। আমরা আর পারছি না মালিক, আমরা আর পারছি না। দীর্ঘদিন যাবত এই আন্দোলন করতে করতে আমাদের অনেক শিক্ষকেরা অত্যন্ত নাজুক হয়ে পড়েছে, অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ, তুমি পবিত্র জুমার দিনের খাতিরে সেই ব্যবস্থাটা করে দাও, সেই ব্যবস্থাটা করে দাও আল্লাহ, সেই ব্যবস্থাটা করে দাও।